এই মুভি না দেখলে বুঝতেই পারতাম না একটা মেয়ে চাইলে একটা খারাপ ছেলেকে ভালোও করতে পারে, আর সেই মেয়ের ভালোবাসা না পেলে একটা ছেলে সবকিছু বরবাদও করে দিতে পারে। হ্যাঁ, আমি বলছিলাম মেগাস্টার Shakibkhan এর borbaad মুভির কথা। মুভির ভিতরের কাহিনী নিয়ে কিছু বললে সেটা স্পয়লার হয়ে যাবে, তাই চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক বরবাদের কাহিনী। মুভি প্রথমেই আমরা আরিয়ান মির্জা নামের এক ছেলেকে দেখতে পাই। হঠাৎ সে তার ক্লাসের একটি মেয়েকে কিস করে বসে। এই কারণে ক্লাস টিচার তাকে বেত দিয়ে আঘাত করলে সে টিচারকেই মেরে ফেলে। যখন সেই টিচারের স্ত্রী থানায় মামলা করে, আমরা দেখতে পাই আদিব মির্জাকে, যার কাছে তার ছেলে আরিয়ান মির্জার সব। তাই আদিব মির্জা সেই টিচারের স্ত্রীকে গিয়ে বলে, আপনার পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি ছিল আপনার স্বামী, তাই আপনার সকল খরচের দায়ভার আমার। আপনি চাইলে এখনই আপনি একটি ব্ল্যাঙ্ক চেক নিয়ে নিতে পারেন। আমি আপনার কাছে অনুরোধ করছি আমার ছেলের বিরুদ্ধে করা মামলাটি আপনি তুলে নিন। কিন্তু সেই মেয়েটি বলে, আপনার ছেলে একটা জানোয়ার, সে একটা নরপিশাচ, আমি তার বিরুদ্ধে করা মামলা তুলব না। এই কথা শুনে শান্ত গলায় কথা বলা আদিব মির্জা যেন শয়তানে পরিণত হয়। সে মেয়েটিকে কুপিয়ে কুপিয়ে হত্যা করে। পরের দিন আদিব মির্জাকে একজন জিজ্ঞাসা করে, আরিয়ান ছোটবেলাতেই এমন, বড় হলে সে কি করবে কখনো ভেবে দেখেছেন? তারপর আমরা দেখতে পাই আরিয়ান মির্জা বড় হয়ে গিয়েছে, আর তাকে আমরা বলতে শুনি, আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু, নিতু শুধুই আমার। সে আরও বলে, শাহজাহান যদি মমতাজের জন্য একটা তাজমহল বানাতে পারে, আমি নিতুর জন্য 100 তাজমহল বানাতে পারি, আবার সেই 100 তাজমহল ভেঙে চুড়ে কবরস্থানও বানিয়ে দিতে পারি। তারপর দেখা যায় আরিয়ান তার দলবল ও বন্দুক নিয়ে হেলিকপ্টারে কোথাও একটা যাচ্ছে। তারপরের সিনেই আমরা দেখতে পাই আরিয়ান মির্জাকে কোর্টে নিয়ে আসা হয়েছে, কারণ সে নাকি নিতুকে মেরে ফেলেছে, আর তাই সবাই এখন আরিয়ানের ফাঁসি চাচ্ছে। কোর্টের কার্যক্রম শুরু হলে আরিয়ানের প্রতিপক্ষ উকিল আরিয়ানের অতীতের কিছু ঘটনার কথা বলে। একদিন আরিয়ান তার ল্যাম্বরগিনি নিয়ে ওভার স্পিডিং করছিল। যখন পুলিশ তাকে সিগন্যাল দেয়, সে কোনো কিছুর তোয়াক্কা না করে চলে যায়। যখন ঢাকা শহরের কয়েক গাড়ি পুলিশ তাকে আটকাতে সক্ষম হয়, সে বলে, আমি যদি গাড়ি থেকে নামি তোদের পায়ের নিচের মাটি সরে যাবে। সে যখন গাড়ি থেকে নামে, হেড অফিসার তাকে স্যার স্যার বলে রাস্তা ক্লিয়ার করে দেয়, কারণ তিনি আদিব মির্জার ছেলে আরিয়ান মির্জা। প্রতিপক্ষ উকিল আরও বলে, সে মনে করে ঢাকা শহর তার বাবার সম্পত্তি, তাই যখন যেই মেয়েকে তার পছন্দ হয় সে তাকে তুলে নিয়ে যায়, সেটা হোক টাকার জোরে কিংবা ক্ষমতার জোরে। শুধু তাই নয়, আরিয়ান এক্সট্রিম লেভেলের ড্রাগ অ্যাডিক্ট। এমনই একদিন এক পার্টিতে আরিয়ানের দেখা হয় নিতুর সাথে। পার্টি শেষ হলে নিতু আরিয়ানের সাথে কথা বলতে চায়। আরিয়ান তো তাকে দেখে পুরাই ফিদা। নিতু আরিয়ানকে বলে, তাদের বিএনএস IT কোম্পানির সাকসেস পার্টি উপলক্ষে তাদের বস তাদের এখানে নিয়ে এসেছে, আর সে এই IT কোম্পানির পাশাপাশি একটি চ্যারিটির সাথে যুক্ত।
যেখানে শিশু ও বৃদ্ধদের দেখাশোনা করা হয়। নিতু আরিয়ানকে বলে, আমি দেখলাম আপনি পার্টিতে অনেকগুলো টাকা উড়াচ্ছিলেন, আপনি যদি সামান্য কিছু টাকা আমাদের চ্যারিটিতে ডোনেট করতেন তাহলে আমরা অনেক উপকৃত হতাম। এদিকে আরিয়ান নিতুর দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে আর তাকে সুটকেস ভর্তি টাকা দিয়ে দেয়। নিতু তো এত টাকা দেখে অবাক। সে আরিয়ানকে বলে, আপনি এত টাকা ডোনেট করলেন, আপনার মতো দানবীর ব্যক্তি আমি আর কোথাও দেখিনি। তখনই আরিয়ানের অ্যাসিস্ট্যান্ট নিতুকে ড্রিঙ্কস করতে বললে নিতু জানায় সে ড্রিঙ্কস করে না, তাই জিল্লু তাকে জুস দেয়, কিন্তু ঘুমের ঔষধ মেশানো জুস। সেটা খেয়ে যখন নিতু অজ্ঞান হয়ে যায়, জিল্লু আরিয়ানকে জানায়, এই মেয়ের সম্পর্কে যতদূর জানি ইনি টাকার বিনিময়ে কিছু তো করতেনই না, আর ক্ষমতা দেখালে সুইসাইড করতেন তাও রাজি হতেন না, তাই জুসে ঘুমের ঔষধ মিশিয়ে দিয়েছে। আরিয়ান বলে, যেই জিনিস টাকা আর ক্ষমতা দিয়ে পাওয়া যায় না সেই জিনিস অবশ্যই এক্সক্লুসিভ। তাই আরিয়ান তার সাথে কিছু না করেই তাকে তার বাড়িতে রেখে আসে। পরের দিন আরিয়ান নিতুর সাথে দেখা করতে তার অফিসে যায়। নিতু তাকে দেখে বলে, স্যার আপনি চ্যারিটিতে এতগুলো টাকা ডোনেট করলেন, যদি বাচ্চাদের সাথে আপনি একটু দেখা করতেন তাহলে তারা অনেক খুশি হতো। তারপর আরিয়ান নিতুর সঙ্গে সেই চ্যারিটিতে যায় আর কোনো না কোনো বাহানায় সে প্রতিদিন নিতুর সঙ্গে দেখা করতে আসে আর তাকে প্রতিদিন অফিস এসে বাড়িতে রেখে যায়। একদিন নিতুর বাসার দারোয়ান তাকে বলে, আপনি আরিয়ান মির্জা সম্পর্কে কিছু জানেন? সেই দুনিয়ার সব থেকে খারাপ মানুষ, এমন কোনো খারাপ কাজ নেই যা তিনি করেন না। আর যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি অনলাইনে সার্চ করলেই তার সব কেলেঙ্কারির কথা জানতে পারবেন। পরের দিন নিতু তার ফোনে আরিয়ানের সম্পর্কে নিউজ দেখছিল, তখনই সেখানে আরিয়ান চলে আসে। আরিয়ানকে দেখে নিতুর হাত থেকে মোবাইলটি পড়ে ভেঙে যায়। নিতুর মোবাইল ভেঙে যাওয়াতে আরিয়ান তাকে নতুন একটি মোবাইল ও একটি ওডি কার গিফট করে। এরই কিছুদিন পর নিতু তার ডেস্কে বসে কাজ করছিল। আরিয়ান এসে নিতুর ম্যানেজারের সামনে থেকেই তাকে নিয়ে যায় আর তাকে এক বিশাল বাড়ি গিফট করে। তখন আমরা মুভিতে শিহাব নামের এক ক্যারেক্টারকে দেখতে পাই, যিনি আরিয়ানের মামা। সেই আরিয়ানদের ব্যবসা দেখাশোনা করে। যখন ওডি কার ও বিশাল বাড়ির জন্য তাকে টাকা পরিশোধ করতে হয়, সে ভাবে আজ যদি আরিয়ান না থাকতো তাহলে আমি 500-700 কোটি টাকার মালিক হতাম। আর সে এও ভাবে আদিব মির্জার মৃত্যুর পর সব সম্পত্তি তার হবে, কারণ আরিয়ান তো সবসময় নেশায় মাতাল হয়ে পড়ে থাকে। তাই সে ঠিক করে আরিয়ানকে সে মেরে ফেলবে আর সব সম্পত্তি তার হবে। সে তার প্ল্যান মতোই আরিয়ানকে মারার জন্য লোক পাঠায়, কিন্তু আরিয়ান নিতুর সামনেই তাদের মেরে শান্ত করে দেয়। নিতু এইসব দেখে অনেক ভয় পেয়ে যায়। কিছুদিন পর নিতুর অফিসে ফরেন থেকে বিজনেসম্যান আসে আর নিতু সেই প্রজেক্টের দায়িত্ব পায়। নিতু যখন সেই প্রজেক্টের প্রেজেন্টেশন দিচ্ছিল, আরিয়ান তাকে সেখান থেকে নিয়ে বেরিয়ে যায়, যার কারণে কোম্পানির 2 কোটি টাকা লস হয়। যখন অফিসের ম্যানেজার এই কথা আরিয়ানের বাবা আদিব মির্জাকে জানায়, সে আরিয়ানের মামাকে বলে IT কোম্পানির ক্ষতিপূরণ হিসেবে ম্যানেজারকে 2 কোটি টাকা দিয়ে দাও। কিন্তু সে টাকা না দিয়ে ম্যানেজারকে উল্টো চড় মারে। তাই ম্যানেজার রেগে গিয়ে নিতুর সাথে অনেক খারাপ ব্যবহার করে আর তাকে অফিস থেকে বের করে দেয়।
যখন আরিয়ান এটা জানতে পারে, সে এসে ম্যানেজারকে মারতে মারতে নিতুর কাছে নিয়ে যায় আর তাকে ক্ষমা চাইতে বলে। কিন্তু নিতু উল্টো ক্ষমা চায় যে স্যার, আমার জন্য আপনাকে এত অপমানিত হতে হলো। তারপর নিতু রেগে গিয়ে আরিয়ানকে বলে, কি চান আপনি, আমাকে বিছানায় নিতে চান তো? এ কথা শুনে আরিয়ান বলে, তোমাকে যদি বিছানায় নিতে চাইতাম তাহলে প্রথম দিনই নিতে পারতাম, আর আমি এসব করছি কারণ আমি তোমাকে ভালোবাসি। নিতু বলে, আমি তো আপনাকে ভালোবাসি না, আর আপনাকে ভালোবাসা যায় নাকি? একটা নেশাখোর লোক সারাদিন মারামারি করেন, ক্ষমতা দেখিয়ে বেড়ান, আপনাকে আমি কেন, রাস্তার মেয়েও ভালোবাসবে না, কারণ আপনার কাছে টাকা ক্ষমতা সবই আছে, নেই কি জানেন? মনুষ্যত্ব। যার মধ্যে মনুষ্যত্ব নেই তাকে ভালোবাসা যায় না। নিতুর কথা শুনে আরিয়ান ঠিক করে নেয় সে আর কোনোদিন নেশা করবে না। কিন্তু বাড়িতে এসেই সে ড্রাগসের নেশায় ছটফট করতে থাকে। তার এই অবস্থা দেখে জিল্লু তাকে ড্রাগস দেয়। কিন্তু কিছুক্ষণ পর যখন আরিয়ানের নিতুর কথা মনে পড়ে, সে জিল্লুকে মারার জন্য দৌড়ানি দেয়। জিল্লু বলে, স্যার আপনি এভাবে ড্রাগস ছাড়তে পারবেন না, নেশা থেকে বের হতে হলে আপনাকে রিহ্যাব সেন্টারে যেতে হবে। আরিয়ান নেশা ছাড়তে জিল্লুর কথা মতো রিহ্যাব সেন্টারে যায় আর সে জিল্লুকে বলে, আমি যে এখানে আসি কেউ যেন তা না জানে। প্রথম প্রথম আরিয়ান নিজেকে কন্ট্রোল করলেও সে আস্তে আস্তে পাগলের মতো করতে থাকে। ডাক্তাররা জিল্লুকে বলে, আরিয়ানের অবস্থা খুব একটা ভালো নয়, আপনি ওনার গার্জিয়ানদের খবর দিন। কিন্তু আরিয়ান তো জিল্লুকে নিষেধ করেছে তার পরিবারকে জানাতে। তাই জিল্লু কি করবে ভেবে না পেয়ে নিতুকে কল দেয় আর তাকে সব ঘটনা খুলে বলে। আরিয়ান যে তার জন্য নিজেকে পরিবর্তন করছে এটা দেখে নিতুও তাকে ভালোবেসে ফেলে আর তাকে বলে, আপনি আমার জন্য যে যুদ্ধ করছেন আমি সেই যুদ্ধে আপনার পাশে আছি। তারপর নিতু আরিয়ানের দেখাশোনা করতে থাকে। আস্তে আস্তে আরিয়ান ভালো হয়ে যায় আর একদিন সে নিতুকে একটি সুন্দর জায়গায় নিয়ে গিয়ে তাকে প্রপোজ করে আর নিতুও তাকে অ্যাকসেপ্ট করে নেয়। নিতু আরিয়ানের জন্য তার পছন্দের পায়েস রান্না করে নিয়ে আসে। আরিয়ান বলে, তুমি জানো পায়েস আমার পছন্দ? নিতু বলে, তোমার কোন কালার পছন্দ, কোন ব্র্যান্ডের জুতো পছন্দ, কি কি গান তোমার পছন্দ, আমি সব জানি। আরিয়ান নিতুর এসব কথা শুনে তাকে আরো বেশি ভালোবেসে ফেলে। তখনই সেখানে আরিয়ানের একটি মেয়ে ফ্রেন্ড চলে আসে আর আরিয়ান তাকে জড়িয়ে ধরে। এটা দেখে নিতু সেখান থেকে চলে যায়। আরিয়ান যখন নিতুর সাথে তার পরিচয় করিয়ে দিতে যায়, আরিয়ান দেখে নিতু সেখান থেকে চলে গেছে। আরিয়ান গিয়ে দরজা ধাক্কাতে থাকে, কিন্তু নিতু দরজা খোলে না। তখন আরিয়ান নিতুকে বলে, তুমি যদি দরজা না খোলো আমি নিজেকে গুলি করে দেব। আর তারপর সে একটি গুলি চালায়। নিতু সাথে সাথে দৌড়ে বাইরে বেরিয়ে আসে আর বলে, আর কখনো তুমি আমাকে এভাবে ভয় দেখাবে না, আমি সব সহ্য করে নিতে পারবো, কিন্তু তোমার মৃত্যু সহ্য করতে পারবো না। আরিয়ান বলে, আমার বাঁচা মরা তোমার ভালোবাসার উপর নির্ভর করে। আরিয়ানের বাড়িতে তার দাদির জন্মদিন উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়, তাই সে নিতুকে নিয়ে যায় আর সবার সাথে পরিচয় করিয়ে দেয়। অনুষ্ঠানে নাবেদ খান নামের এক ক্ষমতাসীন নেতার ছেলে প্রিন্সও আসে। যখন আরিয়ান নিতুর সাথে তার পরিচয় করিয়ে দেয়, সে নিতুকে জড়িয়ে ধরতে গেলে নিতু সরে যায়। প্রিন্স তখন বলে, জড়িয়ে ধরাটা একটা সাধারণ ভদ্রতা, গ্রামের খ্যাত মেয়ে এসব কিভাবে বুঝবে? আরিয়ান প্রিন্সের এই কথা শুনে রাগে ফেটে পড়ে আর বলে, তুই যদি গেস্ট না হতি তোকে এখানেই জবাই করে ফেলতাম। প্রিন্স বলে, আমি যদি মুইতা দেই এইরকম 4-5টা মেয়ে এমনিতেই ভেসে যাবে।
আরিয়ান তার কথা শুনে তাকে কিছু বলে না, কিন্তু অগ্নি চোখে তার দিকে তাকিয়ে থাকে। তারপর আমরা দেখি প্রিন্স সেই রাতে বারে গিয়ে মদ খাচ্ছিল আর মনে মনে বলছিল, আমি নাভেদ খানের ছেলে, আরিয়ান একটা খ্যাত মেয়ের জন্য আমাকে অপমান করলো। তখনই বারে এন্ট্রি নেয় আরিয়ান। আরিয়ান তাকে মারতে মারতে বলে, তুই মুইতা দিলে এইরকম মেয়ে ভেসে যায়, আজ তোকে ভাসিয়েই দিব। এই বলে সে প্রিন্সের মুখের উপরই হালকা হয়ে নেয়। প্রিন্স পরের দিন মুখ ধুতে ধুতে তার বাবাকে বলে, আরিয়ান আমার মুখে মুইতা দিছে আর তুমি চুপ করে বসে আছো, তুমি যদি কিছু না করতে পারো তাহলে ভাইয়াকে ডাক দাও, ও একাই আরিয়ানকে শেষ করে দিবে। তখনই নাভেদ খান বলে ওঠে, আমি যদি এই কারণে তোর ভাইকে দেশে নিয়ে আসি, সে শুধু আরিয়ান নয়, তার 14 গোষ্ঠীকে কচুকাটা করবে। তখনই আমরা কয়েক বছর আগের সিন দেখতে পাই, যেখানে দেখা যায় ফারহানকে ধরার জন্য পুলিশ অস্ত্র রেডি করছে, কিন্তু ফারহানই উল্টো পুলিশ স্টেশনে যায় আর সব কয়টি পুলিশকে মেরে ফেলে। সবাইকে মারার পর সে একটি মেয়ে পুলিশকে দেখতে পায়। ফারহান তাকেও ছাড় দেয় না, সে তাকেও মেরে ফেলে। তারপরই নাভেদ খান তার ছেলে ফারহানকে বলে, তুই দেশের বাইরে চলে যা, তুই দেশে থাকলে হয়তো আমি আমার মন্ত্রিত্বটাই হারাবো, তুই দুদিন পর পর খুন আর রেপ করিস আর চাপ সামলাইতে হয় আমাকে। কিন্তু ফারহান দেশ ছেড়ে যেতে রাজি হয় না। শেষমেশ তার বাবার জোরাজোরিতে সে চলে যায়। তারপর আবার সিন বর্তমানে চলে আসে, যেখানে প্রিন্স তার বাবাকে বলে, তাহলে তুমি ভাইয়াকে ডাকবে না, যদি আরিয়ান তোমার মুখে দিত তাহলে কি তুমি চুপ করে বসে থাকতে? প্রিন্সের কথা শুনে তার বাবা তাকে চড় মারে আর বলে, আদিব মির্জা কোনো সাধারণ খেলোয়াড় নয়, তাকে মারতে প্রয়োজন মাস্টার প্ল্যান। এরই মাঝে সেখানে আরিয়ানের মামা শিহাব চলে আসে আর নাভেদ খানকে বলে, আপনার ছেলে যে ওদের মারতে চাচ্ছে তার তো কারণ আছে, আরিয়ান ওর মুখে মুতে দিছে, গন্ধে আমি ওর পাশে দাঁড়াইতেই পারি নাই, আপনি শুধু আদিব মির্জা আর আরিয়ান মির্জাকে খেয়ে দেন, আর নিতু নামের ওই মেয়েকে আমি দেখে নিচ্ছি। সেদিন রাতেই শিহাব নিতুর উপর দুজনকে দিয়ে হামলা করায়, কিন্তু ভাগ্যবশত নিতু বেঁচে যায়। আরিয়ান তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে আরিয়ান সিসি ক্যামেরা দেখতে পায় আর তার মাধ্যমেই সে ওই রাতেই হামলাকারীদের ধরে ফেলে। হামলাকারী আরিয়ানের হাতে অস্ত্র দেখে সব সত্যি বলে দেয় যে তাদের শিহাব নামের এক লোক নিতুকে মারার সুপারি দিয়েছে, তাই আমরা নিতু নামের ওই মেয়েটিকে মারতে গিয়েছিলাম। নিতুকে মারার কথা শুনে আরিয়ান তাদের দুজনকেই নির্মমভাবে জবাই করে। তারপর আরিয়ান হামলাকারীদের ফোন নিয়ে তার মামাকে মেসেজ দেয় আর আরিয়ানের প্ল্যান মতো তার মামা ঘটনাস্থলে চলেও আসে। সে তার মামাকে বলে, আমার বাবার ব্যবসার টাকা কাটিং করে বিদেশে সম্পদের পাহাড় গড়েছো, আমি তোমাকে কিছুই বলিনি, কারণ ওইটা আমার কাছে কোনো ম্যাটার না, কিন্তু এখন তুমি যেই জায়গায় হাত দিয়েছো এটা আমার কাছে অনেক বড় ম্যাটার। এই বলে সে তার মামাকে মাঝখান থেকে কেটে দুই ভাগ করে ফেলে। এখানকার এই সিন দেখে যে কারোর শরীর শিউরে উঠবে। আর Shakibkhan এর অ্যাক্টিং লেভেল তো আমাদের সবার জানা। এই সিনে Shakibkhan এর লুক দেখেই গুজবাম লেগে যাচ্ছিল। পরের দিন আদিব মির্জা জানতে পারে শিহাবকে আরিয়ানই মেরেছে। আরিয়ান তার বাবাকে বলে, মামা যা করেছে তার সাথে এটাই হওয়া উচিত ছিল। আরিয়ানের কথা শুনে তার বাবা তাকে বলে, নিতুকে আমাদের বাড়িতে নিয়ে আসো, আমি নিতুর সাথে কথা বলে তোমাদের বিয়েটা দিয়ে দিতে চাই। আরিয়ান তার বাবার কথা শুনে অনেক খুশি হয় আর নিতুকে নিয়ে আসে তার বাবার সাথে দেখা করাতে। নিতুকে দেখে সবার পছন্দ হয়, সবাই নিতুর সৌন্দর্যের অনেক প্রশংসা করে।
কিন্তু যখন আদিব মির্জা তার সাথে কথা বলতে আসে, সে তাকে অনেক খারাপ ভাষায় একটি গালি দেয়। আদিব মির্জা বলে, কি বললে তুমি? নিতু এবার সবাইকে শুনিয়ে অনেক জোরে গালি দেয় আর সবার সামনে সিগারেট খেতে শুরু করে। আরিয়ান তাকে বলে, কি করছো, উনি আমার বাবা। নিতু তখন গম্ভীর কণ্ঠে আরিয়ানকে বলে ওঠে, আমারও বাবা ছিল। তারপর আমাদের ফ্ল্যাশব্যাকের কিছু কাহিনী দেখানো হয়, যেখানে আমরা মধুপুর গ্রামে সবুজ মিয়া নামের একটি লোককে দেখতে পাই, আর তারই দুই মেয়ে হলো নিতু ও মিতু। তারা তাদের এই ছোট সংসার নিয়ে অনেক হাসি খুশিভাবেই দিন কাটাচ্ছিল, কিন্তু একটি ঘটনা নিতুর জীবন থেকে সব সুখ কেড়ে নেয়। আমরা দেশের কয়েকজন শীর্ষ নেতাকে দেখতে পাই, যাদের অভিযোগ প্রধানমন্ত্রী তাদের কোনো অবৈধ কাজে আর সহায়তা করছে না। তাই সবাই মিলে আলোচনা করে ঠিক করে তারা প্রধানমন্ত্রীকেই মেরে ফেলবে। একজন জিজ্ঞাসা করে, কিন্তু এই কাজ করবে কে? তখন প্রধানমন্ত্রীর ছেলে নিজেই বলে, আমি বিদেশ থেকে লোক আনাচ্ছি। যেদিন প্রধানমন্ত্রী নিতুদের গ্রামে সম্মেলনে আসে, সেখানে ব্লাস্ট হলে প্রধানমন্ত্রী সহ ৬০ জন নিহত হয়। আদিব মির্জা মিডিয়াকে 24 ঘন্টায় খুনিকে ধরার প্রতিশ্রুতি দেয়। আসলে আদিব মির্জা এই প্ল্যান সম্পর্কে কিছুই জানতো না। প্রধানমন্ত্রীর ছেলে তাকে বলে, আপনি যে মিডিয়াকে বললেন 24 ঘন্টায় খুনের সাথে যারা জড়িত তাদের ধরবেন, কিন্তু এই খুনের পিছনে তো আমরাই ছিলাম। আপনি যদি আমাদের ধরিয়ে দেন তাহলে আপনি যেই ক্ষমতার আধিপত্য বিস্তার করেছেন সেটাও চলে যাবে। আর যদি আপনার ক্ষমতা চলে যায় তাহলে আপনার ছেলে যেই অপকর্ম করে বেড়ায় তাকে সেই অপকর্মের শাস্তিও পেতে হবে। ছেলের কথা শুনে আদিব মির্জা ভয় পেয়ে যায়। তাই সে প্রধানমন্ত্রীর ছেলেকে বলে, গ্রামের একটি সাধারণ লোককে ধরে তার জবানবন্দি নাও যে বিরোধী দলের লোকেরা তাকে দিয়ে ঘটনাটি ঘটিয়েছে। আর এই ষড়যন্ত্রের শিকার হন নিতুর বাবা সবুজ মিয়া। নিতু ও মিতু কি করবে বুঝতে না পেরে তাদের প্রতিবেশী এক চাচার কাছে যায়। সে পরামর্শ দেয়, এই ঘটনায় তোদের সাহায্য করতে পারে একমাত্র আদিব মির্জা, তার অনেক ক্ষমতা। তাই মিতু তার বোন নিতুকে বাসায় রেখে আদিব মির্জার কাছে যায়। মিতু তার পায়ে ধরে অনেক কান্নাকাটি করে, কিন্তু মিতুর দিকে আদিব মির্জার খারাপ নজর পড়ে। মিতু তার বাবাকে বাঁচাতে তার এই কুপ্রস্তাবে রাজি হয়ে যায় আর আদিব মির্জা তার বাসনা পূরণ করে। কিন্তু কোর্ট তাদের বাবাকে ফাঁসির রায় দেয়। এ কথা শুনে মিতু তার বোনের কাছে একটি চিঠিতে সব লিখে সুইসাইড করে। এক নিমিষে নিতুর পরিবারটি ধ্বংস হয়ে যায়। নিতু ঠিক করে সে আদিব মির্জার থেকে প্রতিশোধ নিবেই। তাই নিতু প্ল্যান করে আরিয়ানের সাথে মিথ্যা প্রেমের নাটক করে। নিতু আরিয়ানকে বলে, তোমার বাবার দুর্বলতা তুমি আর তোমার দুর্বলতা আমি। আমি যদি তোমার জীবনে না থাকি তোমার লাইফটা হেল হয়ে যাবে, আর তোমার লাইফটা হেল হয়ে গেলে তোমার কষ্ট দেখে তোমার বাবাও তিলে তিলে শেষ হয়ে যাবে। তারপর নিতু সেখান থেকে বেরিয়ে যেতে গেলে আরিয়ান তাকে বলে, আমি মানছি আমার বাবা তোমার সাথে অনেক বড় অন্যায় করেছে, কিন্তু আমি তো কিছু করিনি। নিতু বলে, তুমি তোমার বাবার টাকা পয়সা ক্ষমতা সব ভোগ করবে আর পাপটা ভোগ করবে না? আরিয়ান বলে, আমি আমার বাবার সব পাপ ভোগ করতে পারবো, শুধু এই পাপটা ছাড়া। আর তুমি যদি আমার জীবন থেকে চলে যাও আমি শেষ হয়ে যাব। নিতু বলে, আমি তো সেটাই চাই, আমাকে না পেয়ে তুমি ধ্বংস হয়ে যাও। রাতে আরিয়ান জানতে পারে নিতুকে গিফট করা গাড়ি ও ফ্ল্যাট রেখে নিতু চলে গেছে।
তাই আরিয়ান কি করবে ভেবে না পেয়ে তার বাবাকে টানতে টানতে নিয়ে যায় নিতুর কাছে ক্ষমা চাওয়ার জন্য। আদিব মির্জা আরিয়ানের ব্যবহার দেখে হতভম্ব হয়ে যায় আর নিতুর কাছে ক্ষমা চায়। সে বলে, তোমার বোনের ওই ঘটনার জন্য আমি সত্যি লজ্জিত। আমি সেদিন নেশার ঘোরে এই পাপটা করে ফেলেছিলাম, আমার তখন কোনো হিতাহিত জ্ঞান ছিল না। সে আরও বলে, আমি সবাইকে বোঝানোর চেষ্টা করেছিলাম তোমার বাবাকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু কেউ আমার কথা শোনেনি। আরিয়ান তার বাবার কথা শুনে বলে, শুনবে, ওরা আমার কথা শুনবে। এই বলে সে জিল্লুকে একটি অনুষ্ঠানের আয়োজন করতে বলে। আর আরিয়ানের ডাকে সেই শীর্ষ নেতারা নাচতে নাচতে চলে আসে। সবাই এসে আরিয়ানকে না দেখতে পেয়ে জিজ্ঞাসা করে, আরিয়ান কোথায়? তখনই আরিয়ান বলে, আমি এখানে। আর সে জিল্লুকে বলে, জিল্লু গেট বন্ধ কর। এই বলে একটি দানবীয় আকৃতির মেশিন গান দিয়ে সে সবাইকে ঝাঁঝরা করে দেয়। এতে নাভেদ খানেরও মৃত্যু হয়। তখন আমরা এক মহিলাকে দেখি যে আদিব মির্জাকে বলে, তোমার ছেলে যা করেছে তার শাস্তি তাকে পেতে হবে। আদিব মির্জা বলে, দুনিয়ার সব জায়গায় হাত দিলেও এই একটি জায়গায় হাত দেওয়া যাবে না, যদি কেউ চেষ্টাও করে তাহলে সেই হাতই আমি রাখবো না। তারপর প্রিন্স তার বাবার মরদেহ সামনে নিয়ে বলে, আরিয়ান আমার মুখে মুতে দিল, আমার বাবাকেও মেরে ফেললো, এবার ওকে আমি ছাড়বো না। এই বলে সে তার ভাই ফারহানকে দেশে আনার ব্যবস্থা করে। এদিকে আমরা ফারহানকে দেখতে পাই যে তার গার্লফ্রেন্ডের সাথে তার বাড়িতে এসেছে তার পরিবারের লোকের সাথে দেখা করতে, কিন্তু তার গার্লফ্রেন্ডের মায়ের দিকে তার খারাপ নজর পড়ে। তার গার্লফ্রেন্ড তাকে বাধা দিতে গেলে সে তাকে মেরে ফেলে, আর তার অসৎ ইচ্ছা পূরণ করার পর তার গার্লফ্রেন্ডের মাকেও মেরে ফেলে। সেখানে তার গার্লফ্রেন্ডের বাবা চলে আসলে সে তাকেও ছাড় দেয় না। ফারহানের পাগলামি দেখে তাদের বাড়ির কুকুরও ভয় পেয়ে যায়। আরিয়ান সবাইকে মারার পর নিতুর কাছে যায়, কিন্তু নিতু বলে, আমার বাবার সব হত্যাকারী তো এখনো শাস্তি পায়নি। আরিয়ান বলে, নিতু তুমি কি পাগল হয়ে গেছো, উনি আমার বাবা। এবার আরিয়ান রেগে গিয়ে বলে, তুই কি ভাবছিস তুই যা বলবি আমি তাই করব? তোর প্রেমে পড়েছে আমি এক সেকেন্ডে, আর তোকে ছাড়তে লাগবে ন্যানো সেকেন্ড। এই বলে আরিয়ান চলে যেতে গেলে নিতু তাকে আটকায় আর সরি বলে। নিতু বলে, তোমার বাবাকে কষ্ট দিতে গিয়ে আমি তোমাকে এতটা হার্ট করে ফেলবো বুঝতে পারিনি। নিতুর চোখের পানি দেখে আরিয়ানও তাকে সরি বলে জড়িয়ে ধরে। তখনই নিতু উচ্চস্বরে হেসে ওঠে আর বলে, আমার এক সেকেন্ডের অভিনয়ে তুমি ইমোশনাল হয়ে গেলে, এটা কেবল শুরু। আরিয়ান বলে, প্রতিশোধের খেলা যখন শুরু করেছো তাহলে দুটো কবর খুঁড়ে রেখো, একটা তোমার আর একটা আমার। তারপর আরিয়ান আবার আগের মতো নেশায় ডুবে যায়। নেশায় ডুবতে ডুবতে সে এত বেশি নেশা করে ফেলে সে দুদিন সেন্সলেস হয়ে পড়ে থাকে। যখন সে সেন্স ফিরে পায় সে জিল্লুর কাছে আবারও ড্রাগস চায়। জিল্লু তাকে বলে, এমনভাবে চলতে থাকলে তো আপনি মারা যাবেন। আর আপনি কার জন্য মারা যাবেন, যে মেয়ে আপনাকে ভালোই বাসে না? আরিয়ান তখন রাগে গজ গজ করতে করতে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। তখনই একজন ফারহানকে কল করে বলে, এইমাত্র আরিয়ান গাড়ি নিয়ে বের হলো। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই ফারহান ট্রাক নিয়ে এসে আরিয়ানের গাড়ি উড়িয়ে দেয় আর বলে, এটা তো শেষ, এবার ওই মেয়ের পালা। তারপর আরিয়ানকে হাসপাতালে নিয়ে আসলে ডাক্তার অপারেশন করে বলে, চিন্তার কোনো কারণ নেই, কিন্তু সুস্থ হতে সময় লাগবে। কয়েক মাস পর আরিয়ানকে বাড়িতে এনে যখন তার ব্যান্ডেজ খোলা হয়, আরিয়ানের মুখে শুধু কাটা ছেঁড়ার দাগ দেখা যায়। এদিকে আমরা দেখতে পাই ফারহানের লোকেরা নিতুকে মারার জন্য ধরে নিয়ে এসেছে।
কিন্তু নিতুকে দেখে ফারহানের অনেক ভালো লেগে যায় আর সে নিতুকে বিয়ে করতে চায়। জিল্লু যখন আরিয়ানকে বলে আজ নিতু ম্যাডামের বিয়ে, সে জিল্লুকে বলে সব রেডি কর। তখন দেখা যায় আরিয়ান তার বিশাল বাহিনী আর অস্ত্র নিয়ে হেলিকপ্টারে করে রওনা দেয়। সে যায় নিতু আর ফারহানের যেখানে বিয়ে হচ্ছে সেই জায়গায়। আরিয়ান গিয়ে সামনে যাকে পায় তাকেই কাটতে থাকে। এক পর্যায়ে প্রিন্স তাকে মারতে আসলে সে প্রিন্সের হাত শরীর থেকে আলাদা করে ফেলে। এটা দেখে যখন ফারহান তাকে মারতে যায়, ফারহানের মতো সাইকো যেন আরিয়ানের সামনে বেড়াল হয়ে যায়। আরিয়ান ফারহানকে মেরে তাকে জ্বালিয়ে দেয়। ব্রুটালিটি কাকে বলে এই সিন না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। তারপর সে নিতুর সামনে গিয়ে দাঁড়ায়। নিতু যখন তাকে জড়িয়ে ধরতে যায়, সে নিতুকে গুলি করে দেয়। আরিয়ান নিতুকে বলে, আমি কোনোদিন কোনো মেয়ের প্রেমে পড়িনি, কিন্তু তোর প্রেমে পড়েছি। কোনো মেয়ের মায়ে পড়িনি, কিন্তু তোর মায়ে পড়েছি। কোনো মেয়েকে নিয়ে কোনোদিন স্বপ্ন দেখিনি, কিন্তু তোকে নিয়ে দেখেছি। আর তুই আমার সেই স্বপ্ন ভেঙে চুরে বরবাদ করে দিলি। এই বলে সে নিতুকে আবার গুলি করে। সে নিতুকে তার ক্ষত দেখিয়ে বলে, এই ক্ষতে আমার কোনো ব্যথা লাগে না, কিন্তু ব্যথা লাগে তখন যখন দেখি তুই আমার না। নিতু মাটিতে লুটিয়ে পড়ে বলে, যা করেছো ভালোই করেছো, আমি তো এটাই চেয়েছিলাম। তুমি আমায় না পেয়ে তিলে তিলে শেষ হয়ে যাও, কিন্তু এই অভিনয় করতে করতে আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছি। তোমাকে কষ্ট দিয়ে আমিও একা ঘরে কেঁদেছি, কিন্তু বাবা আর বোনের খুনির ছেলের সাথে সংসার করলে বিশ্বাসঘাতকতা করা হতো, তাই এই জন্মে তোমার হতে পারলাম না। তুমি কি একবার আমাকে জড়িয়ে ধরবে? আরিয়ান তখন জিল্লুকে ডাক দিয়ে বলে, জিল্লু হেলিকপ্টার রেডি কর। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তারপর আরিয়ান গিয়ে থানায় সারেন্ডার করে আর তার সব দোষ স্বীকার করে নেয়। আর কোর্টে তার বাবার উকিল তাকে মানসিক রোগী বলে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করলে সে তাকে থামিয়ে দেয় আর জজকে বলে, আমি সজ্ঞানে সবকিছু করেছি, আমি যেই পাপ করেছি তার কোনো ক্ষমা হয় না। সবকিছু শুনে এতগুলো লোককে হত্যা করার অপরাধে আরিয়ানের ফাঁসির রায় হয়। যেদিন আরিয়ানের ফাঁসি হয়, আদিব মির্জাও আত্মহত্যা করে। আর এখানেই শেষ হয় বরবাদের কাহিনী। মুভিটিতে টুইস্টের কোনো অভাব ছিল না, আর Shakibkhan এর অ্যাক্টিং আর অ্যাকশন তো অন্য লেভেলের ছিল। সব মিলিয়ে আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। আর এমনই মজার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।